এটা এলাকার রয়েছে কোন সামনে আয়,
সামনে আয়।
নে কোন পিছনে যা,
পিছনে যাও।
পিছনে যায়,
হুম।
কোন মাটিতে
মাটিতে বহ।
ভয়,
হুম।
কোন এবার দাঁড়া,
দাঁড়া।
দাঁড়াইছে, মাথা স্পষ্ট দেখা যায়,
হুম। হুম।
মুখের আকৃতি বোঝা যায়,
কাল্লা দিস না।
কালা দোসমা।
হুম।
জিগান কথা বলতে পারস
কথা বলতে পারস
নাকি বোবা?
নাকি?
দেখেন কিছু কয়নি। তুই কি বোবা নাকি?
তুই বোবা নাকি?
কিছু কয় না। কোন মাথা ইশারা দিয়ে বল,
মাথা ইশারা দিয়ে বল।
কথা বলতে পারস?
কথা বলতে পারস?
কি কয়?
কিচ্ছু কেন?
মাথা লড়ায় না। কোন তোর কোনো ভয় নাই,
তোর কোনো ভয় নাই।
সরাসরি কথার উত্তর দে, তাহলে তোর কিছু করতাম না,
সরাসরি কথা উত্তর দে। তোর কিছু করতাম না।
আর নয়তো তোর কিন্তু বিপদ আছে।
নয়তো তোর বিপদ আছে।
বল, তাড়াতাড়ি বল,
তাড়াতাড়ি বল।
তুই হিন্দু না মুসলমান?
তুই হিন্দু না মুসলমান?
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল তুই হিন্দু না মুসলমান?
বল কি হিন্দু না মুসলমান?
কথার উত্তর দে।
কথার উত্তর দে।
দেখেন আমি এর বন্দি করতেছি, ভালো করে দেখেন যে হ্যাঁ চতুর সাইডে দেন একটা লাল দাগে, হ্যাঁ যে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে, আর চতুর সাইডে দেখবেন একটা লাল দাগাইব।
আদায় করছে, বন্দি হইছে।
হ্যাঁ,
দেখ তুই কি এখন বন্দি আছস?
ব্যক্তি বন্দি আছে।
কথা বল, ছেড়ে দিমু।
কত বছরে তুমি
আর না তো আজীবন এখানে এখানেই থাকবি,
এখানেই থাকবে আজেন্দি
আর না তো এখন বোতলে পড়বো।
আলাদা করব তাড়াতাড়ি হিন্দু না মুসলমান।
তাড়াতাড়ি বল, তুই হিন্দু না মুসলমান? তাড়াতাড়ি কথার উত্তর দে।
আমার পা মাইরে বেরিতেছি।
একটু লড়াই বইন। মাথা নিচে করেন না, ছাইন না, চলে যাবে গা। বল তো হিন্দু না মুসলমান? তাড়াতাড়ি বল, হিন্দু না মুসলমান?
তাড়াতাড়ি বড় হিন্দু না মুসলমান।
এখন রোগীর ভিতরে প্রবেশ কর। যদি কথা না বলস রোগীর ভিতরে প্রবেশ কর। যুগের বোন সব যাবে কখনো। এটার কারণে মনে হইতেছে এটা সামনে জাদু করছে। যদি আপনি না বই থাকতে এটা যাইতো গা। সুন্দর করে টিপ মেরে বই থাকেন, সুন্দর করে একটু লড়ে চড়ে বোন, আরাম করে। হ্যাঁ ঠিক আছে, ওখানে সব পারবো। তাড়াতাড়ি কথা বল।
তাড়াতাড়ি কর।
আছে
আচ্ছা,
রয়েছে মানে না গেছে গা, দেখা যায়?
এমন আসাম সেটা তো কি করতে হবে?
আপনি লড়াচড়া করেন না। কই স্পষ্ট হয়ে দেখা যায়?
কষ্ট দেখা দে
একবার স্পষ্ট।
কষ্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকাল। দেখতেছেন?
রোগী ভিতরে প্রবেশ করছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه كان يقول سفيهنا على الله شططا। নাম কি? কবি সাথে নাম গো,
কটকট করে
নাম বল, তাড়াতাড়ি বল, নাম কি? সুন্দর করে বল,
বাড়ি দিন, বাড়ি দিন।
নাম কি?
বং করতে আইছে।
নাম কি তোর? তাড়াতাড়ি বল, নাম কি? নাম বল। বাবা তুই এদিকে যা। বাবা নাকি তুই? কথা বলিস না, মারি দেবো কিন্তু। কথা বল। বাবা তুই? হ্যাঁ বলস না, বাবা বাবা নাকি? কথা বল। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ধরতাম
সূরা ডালাম। কথা বল, নাম কি? কথা বলস না কেন? তাড়াতাড়ি বল। বাবা তুই এদিকে যা। বাবা কথা বল, কথা বল, কথা বল, জলদি বল, কথা বল, কথা বল। নাম কি তোর? কথা বলিস না, নাম কি তোর? বাবা নি রে,
বই
বাবা থাকলে তো মাথা লড়াইব। আজ মারলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাড়াতাড়ি বল, নাম কি? কথা বল, নাম কি? বাবা তুই মাথায় ইশারা দে বাবা। হ্যাঁ কথা বল, বাবা নাকি তুই? কথা বলিস না কেন? তাড়াতাড়ি কথা বল বাবা তুই। আর নয়তো কিন্তু এখন কিন্তু মার দিব কঠিন। বল, নাম কি তোর? কথা বল বাবা তুই, তাড়াতাড়ি বল বাবা তুই। দেখ রাগ উঠাবি না কিন্তু, কথা বল বাবা তুই, কথা বল বাবা। হ্যাঁ কথা বল বাবা তুই, কথা বলিস না কেন? মার দিমু, তাড়াতাড়ি কথা বল।
কথা বল, কথা বল বাবা তুই। হ্যাঁ, কথা কই না, কথা বল বাবা তুই। লেট বাবা কইতাইলো, কথা বল। আউযু বিল্লাহি মিনাশ, কথা কই না বাবা নাকি তুই? হ্যাঁ, কথা বল বাবা তুই। মাথা সোজা কর, মাথা দিকান। বাবা পুরুষ না মহিলা? পুরুষ। কথা বলতে পারস না? তোর সাথে আর কে আছে? কেউ নাই? এই মহিলার সাথে বাজস করতে গিয়া মহিলা তোর কোনো ক্ষতি করছে? কথা বল, ক্ষতি করছে? কি ক্ষতি করছে? পাড়া দিছে? তুই কোথায় ছিলে? হাতে সেরে দে বল। থাকস কই? এই রুগী বাড়িতে থাকস না আশেপাশে? কথা বলতেই পারস না? এই মহিলারা জাদু করছস? জাদু করছস? এই শরীর জ্বালা পোড়া কেন তোর কারণে? এক সাইড ব্যথা কেন? এগুলো কেটা করায়? মাথা ব্যথা সহ তুই করাস? ভালো করে মাথা জাগা তুই করস কেন? সমস্যা কি তোর? এমন ক, রোগীর সব কিছু নষ্ট করে দিয়া, জাদু নষ্ট করে দিয়ে যাবি গিয়া, পারবি? পারবি নি বল, পারবি? কেন পারবি না? কয় বছর ধরে ধরছিস রোগীরে? আচ্ছা দেখা, কয় বছর? 5 বছর হয়েছে। এই 5 বছর ধরে রোগীরে জ্বালাইতেছস, আই গেছে না? রোগীর মহব্বত করস? হ্যাঁ বল, রোগীর মহব্বত করস? মাথা ভালো করে জায়গা, মহব্বত করস? এখন কি করস বল? এখন তোরে ডাকছি রোগী ভালো করে দিয়ে, রোগী ভালো করে দিতে যাবি গা, আর নয়তো কিন্তু তোরে বন্দি করে দিব আমি। বন্দি করবো? তাইলে বল কি করবি? রোগী ভালো করে দিয়ে রোগীর শরীর দিকে জ্বালা পোড়া ছেড়ে দিয়ে একবারে যাবি গা, পারবি?
এই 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 জায়গা নিয়ে হইতো না, ভালো করে বুঝছে গো। তার পরবর্তীতে কিন্তু একবারে আগুন তো ফিরে দিব, একবারে লবণ দিয়া সোলায়া ফাইরা একবারে কঠিন শাস্তি দিয়া তারপরে কিন্তু মারমু। কেটে দেন। এখন বুঝছে গো, রোগী ভালো করে দিয়ে যাবি গা, পারবি? এই রোগীর লগে আর কোনোদিন সাক্ষাৎ করতে পারবি না, রোগীর সাথে রোগীর দিকে তাকাইয়া দেখতে পারবি না, পারবি নি বল? বুঝছ গো? তোর মা বাবা আছে? স্ত্রী আছে?
মহিলার স্বামী নেই,
এখন বল, তুই নিজে থেকে আসছস না তোর কেউ পাঠাইছে? কেউ পাঠাইছে? নিজে থেকে আসছস? এখন ক, জাদু নষ্ট করবি? জাদু নষ্ট করবি না কেন? জাদু নষ্ট করে দিয়ে রোগীর লগে যাবি গা, জাদু নষ্ট করতে পারবি? হ্যাঁ, আগে রোগীর জাদু নষ্ট কর, মাথা থেকে পা পর্যন্ত আতায়া জাদু নষ্ট কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হাতা মাথা থেকে জাদু নষ্ট কর, একবারে দুই হাতে কর, একবারে মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত যত জাদু করছ সব কাটবি, সব কাইটা তারপরে যাবি। ভালো করে কর, আরেকবার কর, ভালো করে জাদু নষ্ট কর, একটু জাদু যে না থাকে। আর রোগী যদি এরপরে সুস্থ হয়ে যদি খালি কয় যে না আমার মাথা ব্যথা এখনো যায় নাই, আমার শরীর জ্বালা পোড়া এখনো কমে নাই, তাইলে কিন্তু আমার চিনসই তো মুক্তি পাবি না কিন্তু। পৃথিবীর যে কোনো জায়গায় যাবি আমার জিন দিয়ে ধরে আনাবো কিন্তু। জাদু কাটছস? পুরোপুরি কাটছস? আরো শরীরের রোগী জ্বালা পোড়া করবো শরীর, বুঝিস কিন্তু। বাবা দেখে এই জন্য মারতেছি না, আর নয়তো এখন কিন্তু লাশ ফালাই দিতাম আমি। রোগীর লগে আরো ভবিষ্যতে জীবন আবি। হিন্দু না মুসলমান? হিন্দু। তো তোর কথায় কি বিশ্বাস আছে যে রোগীর লগে যদি যাবি গা কোনো ইয়ে আছে, তোর গ্যারান্টি আছে না? এখন মিথ্যা কথা বইলা যাইতেছস,
প্রমাণ দিয়ে দেবেন।
কি করবি?
তোদের ভগবানের কসম খাই বলতে পারবি? তোদের যত খোদা আছে, তোদের মা কালী সহ
সরস্বতী।
সমস্ত সরস্বতী যা আছে, সমস্ত 103 খোদার কসম খেয়ে বলবি যে এই রুগীর সাথে জীবনে আর আসবো না। রাজি আছস? বলতি না কেন? আবার আবি রুগীর সাথে? তাইলে বল, কসম খেয়ে বল। তো আমাদের যত ভগবান আছে, যত খোদা আছে, সবার কসম খেয়ে বলতেছি, মা কালীর কসম খেয়ে বলতেছি, হযরত সুলাইমান আলাইহিস সালামের দোহাই, সুলাইমান সালামের কসম খেয়ে বলতেছি যে এই রুগীর সাথে জীবনে আর কোনোদিন আসবো না। রুগীর যা করছি সব নষ্ট করে দিয়ে রুগীর সাথে তো একবারে যাবো গা। রাজি আছস? বুঝিস, এবার কিন্তু তোকে ছাড়তেছি, দ্বিতীয়বার কিন্তু আমি ছাড়বো না, বুঝিস? একবারই আমি চান্স দিই না, তোর কিন্তু একটা চান্স আমি দিতেছি, বাবা দেখিয়া মানবি? ঠিক আছে তো? বুঝিস কিন্তু এখনো কইতাছি, মিথ্যা কথা কইয়া যাইলে কিন্তু দ্বিতীয়বার আর পারবি না, দ্বিতীয়বার কিন্তু মরবি তুই, ঠিক আছে? প্রাণের ভয় আছে? তোর বোতল আটকাইতে পারবো আমি? ক্ষমতা আছে আমার? বুঝিস? এটি এতটুকু যদি জানস, এর পরবর্তীতে রোগীর সাথে আর কোনোদিন আসবি না, ঠিক আছে? না এখান থেকে যাওয়ার পরে আবার আসবি, আবার ডিস্টার্ব করবি, খবরদার কিন্তু বারে বারে বলতেছি তোরে, বাবা দেখিয়া রোগীর সাথে আর কোনোদিন আসবি না, ঠিক আছে? রোগীর ব্যথা আজ থেকে যেন সব বন্ধ হয়, ঠিক আছে? এখন কি করে যাবি ক? জুতা কামড় দিয়ে যাবি না গাছের ডালা ভেঙে যাবি বল? দুইটাতে একটা করতে হইব, হয়তো গাছের ডালা ভেঙে যাইতে হইব, আর নয়তো জুতা কামড় দিয়ে যাইতে হইব। এখন কোনটা করবি ক? দুইটা অপশন আছে। ডালা ভাঙতে পারবি? ডাল ভাঙবি? বল বল, ডাল ভাঙবি? জুতা কামড় দিবি না? ডাল ভাঙবি? ঠিক আছে। এই দেখ, আমার এখানে দেখ একটা আম গাছ আছে, ওইখানে ওই আম গাছ থেকে একটা ডালা ভেঙে তারপরে যাবি, পারবি? হ্যাঁ তো ভাঙ, আম গাছ থেকে ডালা ভাঙ, মোটা দেখে একটা ডালা ভাঙবি, ভাঙ। আমি যে চেক করবো কিন্তু, ডালা ভাঙ, ডালা ভাঙলে ডালার আওয়াজ হইলে এরপরে আমি তোরে ছাড়বো। যা ডালা ভাঙ।